দেখুন, আমি আরেকটা প্রশ্ন পড়ে আমি বিদায় নিব, কারণ আমার আরেক জায়গায় মাহফিল আছে, তো অনেকেই তো প্রশ্ন পাঠাইছে, সবগুলো পড়া তো সম্ভব না। এক ভাই লিখছে, "হুজুর, আপনি পাগল ছাগলের মতো আচরণ কেন করেন? আপনার মতো কিছু ভন্ড হুজুরের কারণে বাকি হুজুরদের নাম খারাপ হয়। মাহফিল শেষ করে বাইরে আসিয়েন, পোলাপাইন দাঁড়ায় রয়েছে।" কেন? কেন আমাকে রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে? কেন? আমি অন্য জায়গায় মাহফিল করতেছি না, সারা বাংলাদেশ মাহফিল করতেছি, আপনারা শুধু রীতিমতো হুমকি দিচ্ছেন। এই প্রোগ্রামে আসার পর থেকেই আপনারা শুধু আমাকে উল্টাপাল্টা প্রশ্ন করেন, এখন আমাকে হুমকি দিচ্ছে কেন? এটা মাহফিল কমিটির লোক কোথায়? আমার মনে হয় এখানে এই এলাকার চেয়ারম্যান সাহেব যিনি আছে, উনি এই কাজগুলো করতেছে, বাইরে পোলাপাইন দাঁড় করে রাখতেছে।
হুজুর, চেয়ারম্যান সাহেব উনি, উনি চেয়ারম্যান সাহেব।
আসলে যাই হোক, মানুষ মাত্রই তো ভুল, man is murder. কিছু মনে করিয়েন না, আমারে চেয়ারম্যান সাহেব একটু প্রোটোকল দিয়ে যদি বাইরে নিয়ে দিতেন, কিছু মনে করিয়েন না চেয়ারম্যান সাহেব।